সিরাজগঞ্জের একদম সীমান্ত এলাকা, আর ওইদিকে পাবনারও সীমান্ত, আবার এদিকে নাটোরের সীমান্ত, অর্থাৎ গুরুদাসপুর, তাড়াশ আর চাটমোহরের প্রান্ত এলাকা সামনে। আর এখন আমি যে দিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের 10 নম্বর ব্রিজ এলাকা। একটু সামনের দিকে দেখান, ফোনটা একটু সামনের দিকে মুভ করে দেখান, সামনে একটু দেখান, একটু ডানে করে দেখান, ওইদিকে দেখান, এখন একটু দেখান, বামে দেখান। আচ্ছা, এইখানে ওই বলা যায়, যদিও এটা মহাসড়ক, কিন্তু দুই ধারে অনেক মানুষ দেখতেছিলেন, কিন্তু ঈদের দিনে, উৎসবের দিনে, আনন্দের দিনে আসলে যত মানুষ এইখানে আসেন, তারা এইখানে এসে তাদের স্বতঃস্ফূর্ততা প্রকাশ করেন, সেই তুলনায় কিন্তু খুব নগণ্য মানুষ দেখলেন। এই রাস্তা মানে যানজটে ভর্তি হয়ে যায়, এত মানুষ এই তিন জেলা থেকে এখানে আসেন। তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা কাজ শেষ করে একটু বের হয়েছি। তো সেরকম আমাদের মতো অনেকেই হয়তো বের হতে পারেন নাই, কারণ আবহাওয়াটা মানে খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, মেঘ করতেছে, মেঘ ডাকতেছে। তো একটু এইদিকে বামে একটু ঘোরান ক্যামেরাটা, একটু ঘোরান, একটু যদি ওইদিকে দেখেন, একটু দেখান, পানিটা দেখান বামে, সামনে, আরে আরেকটু ঘোরান, ওইদিকে ঘোরান। হ্যাঁ, এই সময় সাধারণত পানি আসে না চলন বিলে, তো এখন চলে আসছে আর কি, এই টানা বৃষ্টির কারণে, এই যে অসময়ে বৃষ্টি আর কি, যেটা বলেন আর কি, তো এর কারণে চলে আসছে। তো চলন বিলে যাদের মানে সরিষার চাষ ছিল তারা ঠিকমতো ফসল কেটে নিয়েছেন, কিন্তু এরপরে হচ্ছে যে ধানটা, ইরি ধানটা সম্ভবত লাগাইছেন, তো চলন বিলের অনেক কৃষক কিন্তু বিপাকে পড়েছেন, তাদের ধান কাটতে পারেনি। এবং মানে এরকম অবস্থাও আছে যে নৌকা না পাওয়ার কারণে, ধান কাটার লোক না পাওয়ার কারণে অনেকেই ফেলে রেখে চলে এসেছেন। তো এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় তারা সময় পার করছেন। আবার যারা কাটতে পেরেছেন তারা মানে খাজনার চেয়ে বাজনা বেশি লেগেছে তাদের, এরকম একটা অবস্থা। মানে এত পরিমাণ শ্রমিকের দাম, সব মিলায় আর কি। এই যে এইটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই যে একটু দেখান, একটু দেখান এই জায়গাটা, এটা হচ্ছে তিন হচ্ছে জেলার সীমান্ত উপজেলার আর কি একদম কেন্দ্র।
এই রাস্তাটা অসাধারণ সুন্দর। এখন যদিও সন্ধ্যা হয়ে যাবে, এর কারণে হচ্ছে ওরকম ভাবে আলো নাই, এর কারণে হয়তো দেখা যাচ্ছে না। এই মহাসড়ক 2000 সালের পরে হচ্ছে করা। আগে তো এই দিক দিয়ে মানুষের যাতায়াতের সুযোগ ছিল না। আগে তো সেই ঢাকা যারা ওই দিক দিয়ে যাচ্ছিলেন তাদের তো ওই পাবনা দিয়ে ঘুরে যাইতে হতো আর কি, যমুনা সেতু পার হয়ে তারপরে। তো আসলে একটু আবহাওয়ার কারণে মানুষজনের বের হওয়ার একটু সমস্যাই হয়েছে। তবে আরেকটা বিষয় কিন্তু গতকালকে কিন্তু প্রচন্ড গরম ছিল। গরমের কারণে যেটা হয়েছে, সবাই কিন্তু অস্বস্তিতে, মানে এক ধরনের অসুস্থতার মধ্যে দিয়ে, মানে আমারও ব্যক্তিগত খুব খারাপ লেগেছে। আমিও একটু কাজ করাচ্ছিলাম বাড়িতে, খুব খারাপ লাগতেছিল। তো আজকে যেহেতু সকালে নামাজ পড়ে সবারই ব্যস্ততা ছিল, তো মানে বের না হওয়ার সুযোগ না দিলেও আবহাওয়া, তাদের দিনটা কিন্তু ভালো গেছে, কারণ আবহাওয়াটা শীতল ছিল, ঠান্ডা ছিল, এর কারণে। তো সবাই কিন্তু না বের হইলেও যার যার মতো করে এখানে সেখানে যাচ্ছেন, ঘুরতেছেন, ঈদটা নিজের মতো করে সবাই কাটানোর চেষ্টা করতেছেন। সবাইকে আমার এবং আমাদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।